ওই খুটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কোদর সারাই রেখেছ এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে কেছ ও আল্লাহ শুকুর তোমার আমারে যে মুসলিম করেছ ও আল্লাহ শুকুর তোমার আমার যে মুসলিম করেছ ওই খুঁটিহীন নীল ভুবন মাঝে তুমি কদিরতি সারাই রেখেছ এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে কেছ ও আল্লাহ শুকুর তোমার আমার যে মুসলিম করেছ ও আল্লাহ শুকুর তোমার আমারে যে মুসলিম করেছ তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে না তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে না আজ নিশিরাতে র তোর নীলিমাই আজ নিশি রাতে দূর নীলি তুমি আলোর প্রদীপ খানি জেলেছ আল্লাহ শুকুর তোমার আমারে যে মুসলিম করেছ ও আল্লাহ শুকুর তোমার আমার যে মুসলিম করেছ ওই নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদর সারাই রেখেছ এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে কেছ ও আল্লাহ শুকুর তোমার আমার যে মুসলিম করেছো আল্লাহ শুকুর তোমার আমার যে মুসলিম করেছ